বল ভালো।
উফ, ব্যথা, হাতে পায়ে ব্যথা, বাবার পায়ে ব্যথা। ওষুধ আর একটু দাও তো। উফ, ও, ব্যথা হয়েছে, ব্যথা হয়েছে। ও মা!
সুন্দর করে আবার।
হয়েছে, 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 আর দিও না।
আর দিও না, আর দিও না। হ্যাঁ, আর দিও না।
উফ, ব্যথা পাইছি। ধন্যবাদ তোমাকে, thank you বাবাকে ওষুধ দিয়ে দেওয়ার জন্য। ও মা, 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 বাবার কেয়ারিং ছেলে। ও মা। এটাতে, এটাতে, এটাতে দাও।
নাই। নাই।
ফু দাও।
ওষুধ দিয়ে দাও পাপাকে। দাও, দাও। এখানে, এখানে, এখানে। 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 উফ। আরেকটু দাও, আরেকটু দাও।
নাই।
ব্যথা পাইছি যে বাবা?
নাই, নাই।
বাবা, ব্যথা পাইছি না?
নাই।
একটা ফু দাও, ফু, ফু।
নাই, নাই।
ও ব্যথা পাইছি যে। ফু দাও, একটু ফু দাও। হবে, হাই ইনায়া বলো।
টাটা।
হাই বলো ইনায়াকে। হবে ইনায়া বলো।
এটা না হইতো।
উফ, ব্যথা পাইছি, ব্যথা। কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ? এটা কি এটা? বাবা, এটা কি? হ্যাঁ? এটা কি করে বাবা? হ্যাঁ? আব্দুল? এটা কি করে ব্যাঙ এটাতে? এটা কি? এটা, এটা, এটা? এটা নিয়ে নি, আমি এটা নিয়ে নিচ্ছি। দিব না তোমাকে এটা।
একটু, একটু করে।
ইনায়াকে একটা টাটা দাও তো। ইনায়াকে একটা হাই বলো তো, বাবা। এ বাবা, ইনায়া কোথায় ইনায়া? ইনায়াকে একটা হাই, হাই ইনায়া বলো। বলো না। বলবা না? একটা হাই বলো না, ইনায়াকে একটা হাই বলো। তবে হ্যালো।
নাই।
ইনাই, ইনাই, ইনাই কই ইনাই? ইনায়া কোথায়?